গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। এখন রেডি হয়ে গেছি বিয়ে বাড়ি যাব বলে। বিয়েটা ছিল শুভমের একটা বন্ধুর, তো ছেলেপক্ষ থেকে আমি আর শুভম দুজনে সবার আগে চলে এসেছি। বর এখনও আসেনি। বাইরের ডেকোরেশনটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। কিছুক্ষণ পরে বরের গাড়ি চলে এসেছে। তো চলো বরের কাছ থেকে একটু শুনে নিই যে ওর কেমন লাগছে।
আচ্ছা, তোমার কেমন লাগছে বলো?
বিশ্বাস কর, আমার কোনো ফিলিংস লাগছে না, কিছু লাগে না। যেমন পার ডে যা দিন হচ্ছে ওই তাছাড়া আর কিছুই না। পার ডে যেমন যায় আপ ডাউন সেই কোনো কিছু এক্সট্রা কিছু হচ্ছে কিচ্ছু হচ্ছে না, না টেনশন না কিছু, কিছু না।
টেনশন? টেনশন?
আস্তে আস্তে সব বন্ধুরা এখন চলে এসেছে। বর বিয়ে করতে বসে গেছে, আর আমি এইটুকু টাইমই ছিলাম, তারপর আমি বাড়ি চলে গেছিলাম। এই ভিডিওটা শুভম করে নিয়ে গেছিলো, কারণ আমার শরীরটা ভালো লাগছিল না, সেই জন্য ও আমাকে বাড়িতে দিয়ে আবার এসেছিলো। কেমন লেগেছে ভিডিও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট।